যত কিছু দিয়ে নমিনেশন কিনা হোক না কেন, এই আসনে ইনশাল্লাহ বিজয় হবে দাঁড়িপাল্লা। কোন ষড়যন্ত্রের তোয়াক্কা আমরা করি না। আমাদের ভরসার একমাত্র প্রতীক আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত ঝটিকা মিছিলের সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাত নম্বর ওয়ার্ডের সভাপতি সহ আমাদের কুমারখালী পৌরসভার সম্মানিত আমির, কুমারখালী পৌরসভার সহকারী সেক্রেটারি জনাব ইমাম হোসেন রজব সহ প্রিয় কর্মী ভাইরা, এই ঝাউতলার ব্যবসায়ী বিন্দু, দোকানদার ভাইরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, একটা সামান্য ওয়ার্ডে এতগুলো লোক মিছিলে শরিক হয়েছে, একসময় আমরা উপজেলাতেও এত লোক পাই নাই। এটাই প্রমাণ করে কুমারখালীর মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি। এতে প্রমাণ করে কুমারখালীতে আগামী দিনের বিজয়ের প্রতীক শুধুমাত্র দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। কেউ যদি দাঁড়িপাল্লা দিয়ে ষড়যন্ত্র করে, আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেব। আমরা আগামীর বিজয় দিয়ে যারা দাঁড়িপাল্লা দিয়ে ষড়যন্ত্র করে তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। প্রিয় কর্মী ভাইরা, এখন শুধু মিছিল মিটিং এর কাজ নয়, আমাদের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা সহযোগী, প্রতিটা ভাই এবং বোন, আমরা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে বিজয় এর জন্য ভোট কালেকশন করব। পারবো তো ইনশাল্লাহ? আমরা আগেই বিজয় হব না, আমরা ভোটের দিন ভোট গুনিয়ে নিয়ে বিজয় হয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। এজন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে। আপনারা জানেন, কিছু কিছু মানুষ ষড়যন্ত্র করতেছে, দাঁড়িপাল্লার বিজয়ের অবস্থা দেখে কারো কারোর মাথা খারাপ হয়ে গেছে। কেউ ঘুষ দিতে চাচ্ছে, ঘুষ দিয়ে নমিনেশন কিনতে চায়। যত কিছু দিয়ে নমিনেশন কিনা হোক না কেন, এই আসনে ইনশাল্লাহ বিজয় হবে দাঁড়িপাল্লা। কোন ষড়যন্ত্রের তোয়াক্কা আমরা করি না। আমাদের ভরসার একমাত্র প্রতীক আল্লাহ। আমরা আল্লাহর উপর ভরসা করে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, বিজয় নিয়ে ঘরে ফেরবো ইনশাল্লাহ। আগামী দিনের বিজয়, দাঁড়িপাল্লার বিজয় মানে বাংলাদেশের দুর্নীতি মুক্ত বাংলাদেশ। দাঁড়িপাল্লার বিজয় মানে আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। দাঁড়িপাল্লার বিজয় মানে আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। দাঁড়িপাল্লার বিজয় মানে বাংলাদেশের প্রতিটা নাগরিকের ঘরে ঘরে ইনসাফ পৌঁছে দেওয়ার বাংলাদেশ। এজন্য প্রিয় দেশবাসীকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, আমরা আপনাদের কল্যাণ রাষ্ট্র উপহার দেব। আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ। এই জন্য আসেন, আগামীর বিজয়ের লক্ষ্যে সবাই দাঁড়িপাল্লায় ভোট দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরাও ইনশাআল্লাহ কল্যাণ রাষ্ট্র দেবো এই আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আগামী।